হায়াতের মালিক কে?
হায়াতের মালিক কে?
মউতের মালিক কে?
মউতের মালিক কে?
রিজিক দেওয়ার মালিক কে?
রিজিক দেওয়ার মালিক কে?
এই জমিনের মালিক কে?
এই জমিনের মালিক কে?
যাদের সন্তান নাই, যারা সন্তান পান নাই, এই সন্তান না দেওয়ার মালিক কে?
যাদের সন্তান নাই, যারা সন্তান পান নাই, এই সন্তান না দেওয়ার মালিক কে?
যাদের সন্তান আছে এই সন্তান দেওয়ার মালিক কে?
যাদের সন্তান আছে এই সন্তান দেওয়ার মালিক কে?
সর্বাবস্থায় প্রশংসা করব কার?
সর্বাবস্থায় প্রশংসা করব কার?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহর প্রশংসা ছাড়া আরো কোন মালিকের প্রশংসা করা যাবে নাকি?
আল্লাহর প্রশংসা ছাড়া আরো কোন মালিকের প্রশংসা করা যাবে নাকি?
জোরে বলেন।
জোরে বলেন।
আরে বাদামি আর বাবাজি, আরে পর্দার মা গো, দুনিয়ার মধ্যে তুমি আমি আসলাম, এমনি এমনি আসতে পারি নাই।
আরে বাদামি আর বাবাজি, দুনিয়ার মধ্যে তুমি আমি আসলাম, এমনি এমনি আসতে পারি নাই।
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি।
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি।
কেন পাঠাইছি রে বান্দা?
কেন পাঠাইছি রে বান্দা?
এই দুনিয়ার মধ্যে পাঠানোর আগে আমি আল্লাহ তোমাদের বডি বানানোর জন্য যখন ফেরেশতা নিযুক্ত করলাম, ফেরেশতাগুলা যখন তোমাকে বানানোর জন্য হাত লাগাইবে, আমি মালিকের দরবারে ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহ,
এই দুনিয়ার মধ্যে পাঠানোর আগে আমি আল্লাহ তোমাদের বডি বানানোর জন্য যখন ফেরেশতা নিযুক্ত করলাম, ফেরেশতাগুলা যখন তোমাকে বানানোর জন্য হাত লাগাইবে, আমি মালিকের দরবারে ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহ,
আপনার বান্দার পা একটা হবে নাকি দুইটা হবে?
আপনার বান্দার পা একটা হবে নাকি দুইটা হবে?
আপনার বান্দার হাত একটা হবে নাকি দুইটা হবে?
আপনার বান্দার হাত একটা হবে নাকি দুইটা হবে?
আপনার বান্দা কানা হবে নাকি ভালো হবে?
আপনার বান্দা কানা হবে নাকি ভালো হবে?
আপনার বান্দার চক্ষু একটা থাকবে নাকি দুইটা থাকবে?
আপনার বান্দার চক্ষু একটা থাকবে নাকি দুইটা থাকবে?
আপনার বান্দার পা ল্যাংড়া থাকবে নাকি ভালো থাকবে?
আপনার বান্দার পা ল্যাংড়া থাকবে নাকি ভালো থাকবে?
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতার দল, লৌহে মাহফুজের বডির দিকে তাকায়া দেখ, আমি আল্লাহ আমার বান্দার চিত্র আঁকায়া রাখছি।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার দল, লৌহে মাহফুজের বডির দিকে তাকায়া দেখ, আমি আল্লাহ আমার বান্দার চিত্র আঁকায়া রাখছি।
লৌহে মাহফুজের বডির দিকে তাকাইয়া ফেরেশতারা আপনার আমার হাত বানায়, আপনার আমার পেট বানায়, আপনার আমার পিঠ বানায়, আপনার আমার পা বানায়, সারা বডি ফেরেশতারা বানায় ফেলাইছে।
লৌহে মাহফুজের বডির দিকে তাকাইয়া ফেরেশতারা আপনার আমার হাত বানায়, আপনার আমার পেট বানায়, আপনার আমার পিঠ বানায়, আপনার আমার পা বানায়, সারা বডি ফেরেশতারা বানায় ফেলাইছে।
মুখটা বানানোর জন্য হাতটা লাগাইবে।
মুখটা বানানোর জন্য হাতটা লাগাইবে।
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা থাম।
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা থাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আরে ফেরেশতার দল, আমি আল্লাহর হুকুমে আমার বান্দার সারা বডি তোমরা বানাই সরি, এখন বান্দার চেহারাটা বানাইবা।
আমি আল্লাহর হুকুমে আমার বান্দার সারা বডি তোমরা বানাই সরি। এখন বান্দার চেহারাটা বানাইবা।
বান্দা গো, আমার আল্লাহ কত আদর করে তোমাকে আমাকে বানাইছে।
বান্দা গো, আমার আল্লাহ কত আদর করে তোমাকে আমাকে বানাইছে।
আজকে মানুষের সামনে গেলেই আর একটা সুন্দর চেহারার মানুষ দেখলে তুমি একটু কালো, এই জন্য বলো আমাকে ভালো দেখা যায় না।
আজকে মানুষের সামনে গেলেই আরেকটা সুন্দর চেহারার মানুষ দেখলে তুমি একটু কালো, এই জন্য বলো আমাকে ভালো দেখা যায় না।
আসলে কি কোনো মানুষের হাত আছে নাকি এই চেহারার মধ্যে?
আসলে কি কোনো মানুষের হাত আছে নাকি এই চেহারার মধ্যে?
জোরে বলেন।
জোরে বলেন।
বান্দা তুমি কালো হও আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর, সুন্দর হও আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর।
বান্দা তুমি কালো হও আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর, সুন্দর হও আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর।
বান্দা তুমি ল্যাংড়া হও আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর, বুবা হও আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর।
বান্দা তুমি ল্যাংড়া হও আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর, বুবা হও আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর।
বান্দা তোমার হাত একটা থাকুক দুইটা থাকুক আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর।
বান্দা তোমার হাত একটা থাকুক দুইটা থাকুক আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর।
বান্দা তুমি যেভাবেই থাকো না কেন, লোলা কানা বুবা থাকলেও তুমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর।
বান্দা তুমি যেভাবেই থাকো না কেন, লোলা কানা বোবা থাকলেও তুমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর।
যে ব্যক্তিটা সুন্দর আল্লাহর কাছে যত দামি, কালো ব্যক্তিটাও আল্লাহর কাছে একই দামি।
যেই ব্যক্তিটা সুন্দর আল্লাহর কাছে যত দামি, কালো ব্যক্তিটাও আল্লাহর কাছে একই দামি।
কারণ কালোটারেও বানাইছে আল্লাহ, দলাটারেও বানাইছে আল্লাহ।
কারণ কালোটারেও বানাইছে আল্লাহ, দলাটারেও বানাইছে আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতার দল, আমি আল্লাহর হুকুমে আমার বান্দার সারা বডি তোমরা বানায় ফেলাইছো রে।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমি আল্লাহর হুকুমে আমার বান্দার সারা বডি তোমরা বানায় ফেলাইছো রে।
এখন আমার বান্দার চেহারাটা বানানোর জন্য হাত লাগাইবা।
এখন আমার বান্দার চেহারাটা বানানোর জন্য হাত লাগাইবা।
থামরে ফেরেশতার দল থাম, আমার বান্দার সুন্দর একটা চেহারা, এই চেহারার মধ্যে আমার বান্দার এত দামি একটা কপাল আমি আল্লাহ দান করব, যেই কপালটা দিয়ে আমার বান্দা
ফেরেশতার দল থাম, আমার বান্দার সুন্দর একটা চেহারা, এই চেহারার মধ্যে আমার বান্দার এত দামি একটা কপাল আমি আল্লাহ দান করব, যেই কপালটা দিয়ে
গভীর রাত্রে বেলা তামাম সৃষ্টিকুল যখন নীরব হয়ে যাবে রে, ওই নীরব অবস্থায় পৌষ মায়া মাঘ মায়া শীতের মধ্যে আমার প্রিয় বান্দা বান্দিগুলা ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া সিজদার মধ্যে চাহিয়া আমি মালিকের কুদরতি কদমে লুটে পড়বে রে। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবে, জিকির করবে।
আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবে, জিকির করবে।
রে ফেরেশতার দল, এই কপালটা কম দামি কপাল না রে ফেরেশতা, এই বান্দার সারা বডি তোমরা আমি আল্লাহর হুকুমে বানাইছো রে।
রে ফেরেশতার দল, এই কপালটা কম দামি কপাল না রে ফেরেশতা, এই বান্দার সারা বডি তোমরা আমি আল্লাহর হুকুমে বানাইছো রে।
বান্দার সুন্দর একটা চেহারা, এত দামি কপাল, মাথা নামক মেমোরি আমি দয়ার আল্লাহ কুদরতি হাত দিয়া বানায়া দিব।
বান্দার সুন্দর একটা চেহারা, এত দামি কপাল, মাথা নামক আমি দয়ার আল্লাহ কুদরতি হাত দিয়া বানায়া দিব।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই।
ও মধুর নামটি নিলে হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই।
আল্লাহর নামের তুলনা আছে নি বাজার?
নামের তুলনা আছে নি বাবা?
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই।
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই।
আরে বাদামিয়া বন্যা ডুবার পারের বাবাজি, আরে যুবক ভাই, আরে পর্দালের মা গো, দুনিয়ার মধ্যে তুমি আমি কত বাহাদুরি করলাম, রূপের বড়াই করলাম, যৌবনের বড়াই করলাম।
আরে বাদামি বাবাজি, আরে আরে মা গো, দুনিয়ার মধ্যে তুমি আমি কত বাহাদুরি করলাম, রূপের বড়াই করলাম, যৌবনের বড়াই করলাম।
আজকে তোমার বাড়ির পাশেই, তোমার পাশেই বসা দেখো, একটা বৃদ্ধা মহিলার দিকে তাকাও, একটা বৃদ্ধ পুরুষের দিকে তাকাও।
আজকে তোমার বাড়ির পাশেই, তোমার পাশেই বসা দেখো, একটা বৃদ্ধা মহিলার দিকে তাকাও, একটা বৃদ্ধ পুরুষের দিকে তাকাও।
একটা সময় তোমার মতো টাইট চামড়া ছিল, যৌবন কাল ছিল, যুবতী কাল ছিল, কিন্তু সময়ের পরিবর্তে আজকে ওই ব্যক্তিটার গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে রে, ওই ব্যক্তিটার যৌবন কমে গেছে।
একটা সময় তোমার মতো টাইট চামড়া ছিল, যৌবন কাল ছিল, যুবতী কাল ছিল, কিন্তু সময়ের পরিবর্তে আজকে ওই ব্যক্তিটার গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে রে, ওই ব্যক্তিটার যৌবন কমে গেছে।
চক্ষু দিয়ে আগে ভালোভাবে দেখতে পারতো, এখন দুই চক্ষু দিয়ে ভালো করে দেখতে পারে না।
চক্ষু দিয়ে আগে ভালোভাবে দেখতে পারতো, এখন দুই চক্ষু দিয়ে ভালো করে দেখতে পারে না।
তোমার মতোই তো যুবক ছিল, এই অবস্থা কেন হইল?
তোমার মতোই তো যুবক ছিল, এই অবস্থা কেন হইল?
এরে যুবক ভাই, যুবতী বোন, এই জন্য বলি, এই যৌবন কাল তোমার আমার স্থায়ী না।
এরে যুবক ভাই, যুবতী বোন, এই জন্য বলি, এই যৌবন কাল তোমার আমার স্থায়ী না।
এখনো সময় আছে, আমার মালিকের প্রেমে মনটা মজায়া দাও, নবীজির আদর্শ দিয়া নিজের জিন্দিগিটাকে সাজাও, নবীজির সুন্নত দিয়া নিজের জিন্দিগিটাকে গঠন করো।
এখনো সময় আছে, আমার মালিকের প্রেমে মনটা মজায়া দাও, নবীজির আদর্শ দিয়ে নিজের জিন্দেগিটাকে সাজাও, নবীজির সুন্নত দিয়ে নিজের জিন্দেগিটাকে গঠন করো।
আমার মালিক সৃষ্টি করিয়া দুনিয়ার মধ্যে বান্দা বান্দিগুলোকে পাঠায়া দিল।
আমার মালিক সৃষ্টি করিয়া দুনিয়ার মধ্যে বান্দা বান্দিগুলোকে পাঠায়া দিল।
পাঠানোর পর এই বান্দা বান্দিগুলা যখন দুনিয়ার জমিনের মধ্যে আমার মালিকের জিকির করে গো, আমার মালিককে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর নামের জিকির শুরু করে দেয়।
পাঠানোর পর এই বান্দা বান্দিগুলা যখন দুনিয়ার জমিনের মধ্যে আমার মালিকের জিকির করে গো, আমার মালিককে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর নামের জিকির শুরু করে দেয়।
এই বান্দা বান্দির জিকিরের তালে তালে জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, এই বান্দা বান্দির জিকিরের তালে তালে জমিনের সমস্ত ফেরেশতাগুলো আল্লাহর নামের জিকির শুরু করে দেয়।
এই বান্দা বান্দির জিকিরের তালে তালে জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, এই বান্দা বান্দির জিকিরের তালে তালে জমিনের সমস্ত ফেরেশতাগুলো আল্লাহর নামের জিকির শুরু করে দেয়।
শুধু তাই নয় রে বান্দা, জমিনের সমস্ত ফেরেশতার জিকিরের তালে তালে প্রথম আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, দ্বিতীয় আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, তৃতীয় আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, চতুর্থ আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, পঞ্চম আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, ষষ্ঠ আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, সপ্তম আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, আরশে মুআল্লা কাঁপাকাঁপি শুরু করে দেয়।
শুধু তাই নয় রে বান্দা, জমিনের সমস্ত ফেরেশতার জিকিরের তালে তালে প্রথম আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, দ্বিতীয় আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, তৃতীয় আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, চতুর্থ আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, পঞ্চম আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, ষষ্ঠ আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, সপ্তম আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, আরশে মুআল্লা কাঁপাকাঁপি শুরু করে দেয়।
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে রে আরশে মুআল্লা, এরকম করে আমি মালিকের জিকির তোমরা কিভাবে শুরু করে দিলা?
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে রে আরশে মুআল্লা, এরকম করে আমি মালিকের জিকির তোমরা কিভাবে শুরু করে দিলা?
আরশে মুআল্লা ফেরেশতাগণ ডাক দিয়া বলে, আল্লাহ
আরশে মুআল্লা ফেরেশতাগণ ডাক দিয়া বলে, আল্লাহ
আপনার একটা বান্দা বান্দি দুনিয়ার জমিনের মধ্যেই আপনি মালিকের জিকির শুরু করে দিছে, আপনি আল্লাহর নামের জিকির শুরু করে দিছে গো।
আপনার একটা বান্দা বান্দি দুনিয়ার জমিনের মধ্যে আপনি মালিকের জিকির শুরু করে দিছে, আপনি আল্লাহর নামের জিকির শুরু করে দিছে গো।
শুধু আমরা একাই নয়, ওই দুনিয়ার বান্দা বান্দির জিকিরের তালে তালে প্রথম আসমান থেকে শুরু করে জমিন থেকে শুরু করে আর সপ্তম আসমান পর্যন্ত যত ফেরেশতা আছে গো আল্লাহ, সমস্ত ফেরেশতারা আপনি মালিকের জিকির শুরু করে দিয়েছে।
শুধু আমরা একাই নয়, ওই দুনিয়ার বান্দা বান্দির জিকিরের তালে তালে প্রথম আসমান থেকে শুরু করে জমিন থেকে শুরু করে আর সপ্তম আসমান পর্যন্ত যত ফেরেশতা আছে গো আল্লাহ, সমস্ত ফেরেশতারা আপনি মালিকের জিকির শুরু করে দিছে।
আমার দয়ার আল্লাহ খুশি হয়ে গেছে।
আমার দয়ার আল্লাহ খুশি হয়ে গেছে।
আহারে ফেরেশতার দল, দুনিয়াতে মানুষ পাঠানোর আগে তোমরা বলছিলা এই মানুষগুলো মামলা মোকদ্দমা হামলা বিভিন্ন যায় ঝামেলা করবে, মারামারি করবে, আল্লাহ পাঠায় না।
আহারে ফেরেশতার দল, দুনিয়াতে মানুষ পাঠানোর আগে তোমরা বলছিলা এই মানুষগুলো মামলা মোকদ্দমা হামলা বিভিন্ন যায় ঝামেলা করবে, মারামারি করবে, আল্লাহ পাঠায় না।
আমি বলছিলাম আমি আল্লাহ যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না।
আমি বলছিলাম আমি আল্লাহ যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না।
এ ফেরেশতা তাকায়া দেখ, জমিনের মধ্যে আমার বান্দা বান্দিগুলো আমি আল্লাহর নামের জিকির করতেছে, আমি আল্লাহকে ডাকতেছে।
এ ফেরেশতা তাকায়া দেখ, জমিনের মধ্যে আমার বান্দা বান্দিগুলো আমি আল্লাহর নামের জিকির করতেছে, আমি আল্লাহকে ডাকতেছে।
যারে ফেরেশতার দল সাক্ষী থাকো গো, আমি দয়ার আল্লাহ আমার বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম।
যারে ফেরেশতার দল সাক্ষী থাকো গো, আমি দয়ার আল্লাহ আমার বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।